নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি। আমার mistirani ব্লগে আপনাদের স্বাগতম। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনারা পুরোটা দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকা, ভালো লাগা সমস্ত কিছু নিয়ে একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। পুরোটা দেখুন, কি সুন্দর একটা ভিউ এবং গ্রামের পরিবেশ, যেটা সবাই খুব ভালোবাসে। গ্রামটা এমনিতেই সবসময়ের জন্য সবুজ ঘেরা বাগান। এটা আমাদের ডাইনিং। এই যে দিদিভাই কাজ করছে। দোতলাটা অনেক দিন প্রচুর প্রচুর নোংরা ছিল, সেই জন্য একটু ক্লিন করে নিচ্ছে। এই যে হাওয়া বাতাস দেয়, তো নিচের ফ্লোরে খুব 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 মানে ধুলো পড়ে, সেই জন্য একটু ক্লিন করে দিচ্ছি ওই দিদিভাইকে ডেকে নিয়ে এসে। এই যে সামনের দিকে এটা ব্যালকনি, এটা একটা room, বিশাল বড় একটা room করেছি। এই যে জানালা, কত বড় জানালা দেখুন, হাওয়া বাতাস দেবে বলে এত বড় জানালা দাদাভাই করেছে। এই রুমে দুটো আবার জানালা, তারপরে আবার ক্যান্টিলেভার, যেটা আমার সামনের দিকে রাস্তা রয়েছে, আমি সবাইকে দেখতে পাবো। এই যে কি সুন্দর হাওয়াও দিচ্ছে দেখুন, সবুজ ঘেরা বাগান, তার মধ্যে একটা ছোট্ট বাড়ি করেছি। আর ওটা যে দেখছেন ওই ছাদটা, ছোট ছাদটা, ওটা আমাদের গ্যারেজ ঘর। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা থেকে একটু পরেই আমাদের বাজার। তো ঢালাই এখনও হয়নি, তো হয়ে যাবে ঢালাই। তারপরে ঠিক সামনের ক্যান্টিলিভারে যাওয়ার আগেই এই একটা room, এখনও অনেক মানে টঞ্চিপ সিমেন্ট রয়েছে, ওগুলো প্লাস্টার হবে, কাজ রয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। এটা আমার ছেলের room, ছেলে বড় হলে এই রুমটাতে থাকবে, পড়াশোনা করবে, ঘুমোবে। এটা ছেলের room. তো ছেলেরও একটা ক্যান্টিলিভার রয়েছে, প্রত্যেকটা রুমে একটা করে ক্যান্টিলিভার রেখেছি, যাতে হাওয়া বাতাস দেয় এবং মাঝে মাঝে দাঁড়িয়ে গ্রামের পরিবেশ দেখার জন্য। খুব সুন্দর একটা ভিউ দেখুন, এখানেও একটা খুব সুন্দর পরিবেশ, সব জায়গাতে একদম সবুজ ঘেরা বাগান এবং তারই সাথে সাথে মৃদু মৃদু হাওয়া বইছে। এটা সামনের দিকে ক্যান্টিলিভার, যেটা আমার সামনের দিকটা, যেটা দক্ষিণ দিক, তো হাওয়া বাতাস সব সময় দক্ষিণা বাতাস দেয়। তো এই যে আমাদের বাগান আর আমার মন্দির। তারপরে চলে এলাম, এই যে এখানে বাথরুম হবে এই জায়গাটাতে। আর ওই যে ওখানে খোলা দেখতে পাচ্ছেন, ওই খোলাটা এখন পরে করবে, কারণ মিস্ত্রিরা বলেছে এই ট্যাঙ্কিটা উপরে ছাদে তোলার পর ওখানে গাঁথনি হবে, সেই জন্য এখন ওটা মানে ইনকমপ্লিট রয়েছে। তারপরে এই যে ছাদ, এই ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদে আর গেলাম না। এই যে সিঁড়িটা দেখুন কত বড় সিঁড়ি। হ্যাঁ, আমাদের এমনভাবে সিঁড়ি করেছে যে নিচের তালা থেকে আমরা একদম মানে তিনতলা পর্যন্ত দেখতে পাবো, নিচে কে রয়েছে কি করছি সবটাই দেখতে পাবো। ওই যে একটু ফাঁকা দেখতে পাচ্ছেন তো, অনেকটাই ফাঁকা। তারপরে নিচের সিঁড়ি দিয়ে চলে আসছি আমার নিচের ফ্লোর, যেটা এখন কমপ্লিট আছে। এই দেখুন, তারপরে দোতলাতেও এখনও কমপ্লিট হয়নি। এই যে এটা তো কমপ্লিট করেই দিয়েছে। এই যে এইখানেই বাথরুম হবে, এই জায়গাটাতেই বাথরুম হবে। এই যে খোলাটা এখানে গাঁথনি হয়ে যাবে ট্যাঙ্কিটা ছাদে যখন তোলা হবে। তারপরে এই দিকটি সব যেখানেই তাকাবেন সেই দিকেই আমাদের এরকম পরিবেশ। সূর্য কি সুন্দর দেখুন, চাঁদটা মানে সূর্যটা ডুবে গেছে। এই ট্যাঙ্কিটা ছাদে তোলা হবে। আর ওই যে দিদিভাই ওই নোংরাগুলো একদম নিচে ফেলতে গেছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করুন।